সকাল সাতটায় আজকে রওনা দিয়েছি বেলটির কিছু যুবক এবং মুরব্বীরা মিলে। কোথায় যাচ্ছি চলুন আমাদের সঙ্গে। যেহেতু শীতের সময়, সকালবেলা চা না খেলে শরীর তো হিট হয় না। প্রতিদিন আমাদের নিয়ম চা খাওয়ার, এজন্য মজিদনগর বাজারে এসে এক কাপ লাল চা মেরে দিলাম আমরা কয়েকজন মিলে। এদিকে যাত্রা শুরু করেছে আমাদের সঙ্গের সাথীরা।
এই যা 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 চা খেয়ে আইছে।
অবশেষে আমাদের টিমের সবাই এসে পৌঁছে গেছে নির্ধারিত গন্তব্যে। সকালের উষ্ণ রোদ আমাদেরকে সংবর্ধনা জানালো। আমরা রোদগুলোকে ফিল করছি। এখনই জানতে পারবেন আমরা কেন এসেছি এখানে।
হাফিজুর হুজুরের জমি কোনটা? এখানে। ও আল্লাহ ভরসা।
আর হয়তো বোঝার বাকি নেই আপনাদের কেন এসেছি আমরা। এদিকে আমাদের মামুন মামা দলনেতা ভার কান্দে নিয়ে জমির দিকে রওনা দিয়েছে, দেখে খুবই ভালো লাগে।
নেতা মানুষ এইরকম ভার কান দিলে লাগবে, খালি কর্মিক দিয়ে খাটালে হবে না। সাবাস,
এদিকে আর একজন আমাদের শাহিনুর মামা আর একটি ভার কান্দে নিয়েছে, আর একটি ডালি অপেক্ষা করছে আমার কান্দে ওঠার জন্য।
ঠিক আছে ঠিক আছে, সাবাস। যান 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 যান। ঠ্যাং টুং টাল জোরেই লাই রিফাত, কি কোন মাটার তো নামাই লাগে আর দেরি নাই।
হুম, হ্যাঁ লাগবে।
সবাই অলরেডি মাঠে নামার জন্য প্রস্তুত, আমিও প্রস্তুতি নিয়ে নিচ্ছি। মাঠে আলু এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের কাজ শুরু হয়ে যাবে। অলরেডি কয়েকজন কাজ শুরু করে দিয়েছে, কারণ আলু আসতে একটু দেরি হচ্ছে, এজন্য আমাদেরও একটু দেরি। আলু আসার সঙ্গে সঙ্গে মাঠে উড়োধুরো কাজ শুরু হয়ে যাবে। চলো।
যে বেঁকি বা লালা কোন দিক দিয়ে দিবিন? হ্যাঁ,
পাঁচ কোনা ভিড়।
এই লালা কোন দিক দিয়ে যাবে মতিন ভাই? হুজুরের ভিউ যে এটা যে দেখছি আট কোনা না দশ কোনা,
এটা তো দেখা যাচ্ছে চতুর্ভুজের চাইতে অনেক কোনা।
লালা কোন দিক দিয়ে দিবে? ম্যাপ বানাচ্ছে হলো পনেরো জনে। এই হলো অবস্থা।
খালি আলু হলে মনে খেটা খাট হওয়া শেষ, আর টাইম আছে।
হ্যাঁ, এতক্ষণ দেড় বিঘা উয়ে শ্বাসকে দিয়ে বাইক চলে যাওয়া হলেন।
এটা বাইনে আলছে কি মনে করেন? হ্যাঁ,
শুভ উড়াধুরা কোদাল মারা শুরু করে দিছে, কওছে যে এলা দেরি নাই, আগে আমি লালা চিরেলেই। এইদিকে আলু আসার সঙ্গে সঙ্গে মামুন মামা আর মজিবর চাচা আলু দেওয়া শুরু করে দিছে। তাকে দেখছি না আলু দেওয়ার গতি, তাহলে গ্যাট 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 গ্যাটকে মারে দিচ্ছে। এইদিকে আঁক টানার দায়িত্ব লিছে আমাকে হামিদুল আঙ্কেল, বসে দিচ্ছে যত দ্রুত আঁক টানা যায়, কারণ যত দ্রুত আঁক টানবে তত দ্রুত আলু দেওয়া হবে। আর আলু দেওয়া শেষ, এইদিকে কোদাল ম্যানেরা আছে বসে দেওয়ার জন্য, তাহলে ধ্যামা ধ্যাম কোদাল মারতেছে।
তাহলে চুক্তির কাম করে না হুজুর, যেন কয় একবার কলজার মতো হয়েছে আলু আরা
আলু বসান কেন হচ্ছে সেরকম।
আলু বসান ফাইন হচ্ছে। লাগাও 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 লাগাও। হুজুর কবে যাক বা একটা গ্রামতি গ্রামতি করি, মুসল্লিরাও কলজার মতো খালি ডাক দেওয়া চলে আলছে এক ঝাঁক। কামলারা বিরিলে যুদ্ধ লাগে গেছে।
এরে ইমাম সাহেবের কাম করবে আসে তোর বিড়ি খাওয়া লাগবে? বিড়ি খাওছো তো ইমাম সাহেবের কাম করবে আসে তো বিড়ি খাওয়া লাগছে কে? হ্যাঁ, বেয়াদব চেংরা।
দলে দু একজন বিড়িখোর থাকবেই, কিন্তু ইমামের কাজ, এজন্য বিড়ি তো আর চাওয়া যাবে না, এজন্য আমরা জাস্ট মজা করলাম।